প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আর লেখা তো, লেখা তো, লেখা তো, লেখা তো।
আজকে তিন আগস্ট, এই যে বৃষ্টিতে গরু কেনা বেচা হচ্ছে কাহারোল হাটে।
পাইন না বা পাইন না বা পাইন না বলতে পাইন না বলতে নয়।
এই ভাই গরু কিনতেছে আর দাদা গরু বেচতেছে।
পাঁচ হাজার টাকা লোক।
পাঁচ হাজার লস।
হ্যাঁ,
এই পানি যে পানিতে বৃষ্টি হচ্ছে গরু। দর্শক দেখছেন এই কাহারোল হাট প্রচুর বৃষ্টি হচ্ছে, পানি, গরু, মানুষ যে যেভাবে দাঁড়িয়ে আছে।
আর
আর এই পাঁচ হাজার লসে গরু বিক্রি হচ্ছে বৃষ্টিতেই।
পাঁচ হাজার টাকা লোক, ওই তো পাঁচ হাজার টাকা লস করেছে।
তাও তাও ভাই দাম বাড়াচ্ছে না নাকি ভাই?
পান দাম বাড়ায় না। আচ্ছা কয় এই কয় কয় ওটা তো দিয়েছিল না, নেট খুলিছে।
কত দাম বলছেন?
কয়
নেট নেট শোনো
হ্যাঁ চলো
কয় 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 কাটা গেছে কয়
বলছি ভাই, বলছি ছেষট্টি বলছি ভাই।
ছেষট্টি বলছেন। আর কত যাইছে?
ভাই অল্প সাতষট্টি
এই এক হাজার টাকা কমবে, পাঁচশো টাকা বাড়া দেন যান।
না ভাই, পারবো না ভাই। দিলে ভাই যে গাছ যে বৃষ্টি লাগছে ভাই, গরু
লেল কথা
দুশো টাকা বাড়া দেন, হ্যাঁ
খাওয়া যাবে না ভাই।
যা যা
দুশো টাকা বাড়া দেন যান, বৃষ্টি যান।
পারবো না ভাই, বলছি একশো টাকাও দিতে পারবো না,
আচ্ছা দেন, থাপ্পড় দেন, দেন যান, দেন থাপ্পড় দেন।
একশো টাকাও দিতে পারবো না।
আর লেখা
যা লেখ লেখ লেখ
লেখা দাও, লেখাও লেখাও লেখাও।
দাও, লেখা দাও।
লেখ
এ ভাই লেখাও।
মুখ ভিডিও করি না বলা।
ওই পারে
লেখ লেখে।
ছেষট্টি হাজার দিয়ে দিলেন, ছেষট্টি দিলেন, লস হবে পাঁচ হাজার।
হ্যাঁ, লোক হবে পাঁচ হাজার।
আপনার বাসা কোথায় ভাই?
আমার কথা সেটা কোন ভাই?
সেতাবগঞ্জে। পালবেন নাকি গরুটা? দিনাজপুর জেলা সেতাবগঞ্জে।
দর্শক
এই বৃষ্টির মধ্যে আসছেন হাটে?
হ্যাঁ ভাই, হ্যাঁ বৃষ্টির মধ্যে হাতে এই তো ভাই গরু এইটা পাঁচ
এই বৃষ্টির মধ্যে হাটে আসছেন? গরুটা কোথায়?
এই গরু, এই গরু বন্ধ আছে, গরু আজনের গরু।
ওই দিক, ওই দিক না এই দিক?
এই সামলে গরু, এইটা
আই সামলা
ওই দিক, এই শাওলা গরু।
বিশাল গরু।
ওই যে
তোর পাওয়া যায় না বেটা, কেন পাঁচ তোর পাওয়া যায় না।
হ্যাঁ লেখো লেখো এবার লেখো।
লেখ লেখ লেখ
একদম রশিদ,
লেখেন না বে।
হ্যাঁ রশিদ রশিদ রশিদ
রশিদ
হ্যাঁ বে, হ্যাঁ।
ভাই ছেষট্টি হাজার টাকা গরু বিক্রি হলো পানিতে। এই যে আমাদের এখানে গফুর ভাই সাদা গরু দাঁড়িয়ে আছে, সব পানি হচ্ছে, মানুষজন সব।
খানের দালাল। এ রনি ভাই, এই বিকে সাথী খেলা ও বিকে খেলেন না।
এই পাশে মোটামুটি অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে। আর
আর তুই আর সময় পাই নাই গরুটা বেশি বার ও সময় আছে গরু বেশি।
আব্দুল কাদের।
লিপন, লিপন, লিপন নামে লাগে।
ভাইয়ের নাম লিপন, সেতাবগঞ্জ। এই যে বৃষ্টির মধ্যে দাঁড়ায় আনতে গরু রসিদ করতেছে কাহারোল হাটে।
কি নাম? রিপন, লিপন, লিপন পিতা।
লিপন, লিপন সুপন্দি।
দর্শক কাহারোল হাটে প্রচুর বৃষ্টি হচ্ছে আর গরু আমদানি মোটামুটি অনেক বেশি, কাস্টমার কম, ওই জন্য সব বিক্রেতাগুলো সাথে নিয়ে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে কাস্টমারের উপর। কিন্তু বৃষ্টি প্রচুর হচ্ছে আর দেশের মোটামুটি পরিস্থিতি ভালো না, ছাত্র আন্দোলন চলতেছে, এজন্য এই হাটে তো কারণ দিনাজপুর জেলার অধিকাংশ যেগুলো হাট আছে বাইরের কাস্টমারের উপর নির্ভর করে, এজন্য বাইরের কাস্টমারটা কম থাকার কারণে গরুর দামটা অনেক পড়ে গেছে আর কি। মানে কাস্টমার নাই, গরুর দামটা অনেক পড়ে গেছে। এই বৃষ্টির মধ্যে গরুর দাম চলতেছে, এই গরুর দাম চলতেছে বৃষ্টির মধ্যেই। দাঁত দেখাবে মনে হয় মুরব্বী বেটাকে, দাঁত দেখাবে, দাঁত দেখতে যাচ্ছে, কয় দাঁত হয়েছে সেই দাঁত দেখতে যাচ্ছে।
এই ভাই আমার ধরবে, আমার সহযোগিতা করবে। মোবাইলটা পরে ঢোকাইলো, এখন দাঁত দেখার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু গরু তো পিছাচ্ছে শুধু। গরু বলছে আমি আমার দাঁত দেখাবো না।
করলেন কাগজ তো দেননি,
এই যে গরুটা ভাই নিয়ে নিল, ওই টাকা দিয়ে দিল।
টাকা দিয়ে দিল।
হ্যাঁ ভাই, বৃষ্টির দিনে কম টাকায় গরু পেয়ে গেল।
জানজা
দর্শক, এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে এদিকে দেখার জন্য বৃষ্টির জন্য। এদিকে গাভী, শুকনো গাভী, এদিকে শুকনো গাভী, এই যে শুকনো গাভী বিক্রি হয়েছে এগুলো। এদিকে আবার দেশাল ষাঁড়, দেশাল ষাঁড় আছে এদিক, এদিকে দেশাল ষাঁড়, এই সোজা দেশাল ষাঁড়। সাঁতার এই পাশে হলো, এদিকেও দেশাল ষাঁড়।
ঠিক আছে রে
আর এই গরুটি ছেষট্টি হাজারে বিক্রি করলো, টাকা গুনতেছে।
গরু মাপছে রে, লাঠি খান দিতে দিতে ধর বাড়া, গরুটা কিভাবে দেবো?